দীর্ঘ সময় ধরে আমাদের কাছে তিনি তথ্য সহকারে আলোচনা পেশ করেছেন। যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছে, আশেপাশে ঘোরাফেরা করছে, সব এসে সৌন্দর্য বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা এসে চটে বসে, সবাই এসে বসে। আজকে আমাদের মহতি জনসমাবেশ ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার উপর আলোচনা, সাথে সাথে বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি সে সম্পর্কে কিছু আলোচনা, সেজন্য আজকে আমাদের এই মহতি জনসমাবেশ আমরা আঞ্জুমানে জমিয়ত উলামা শাখা কমিটির পক্ষ থেকে আমার ভাইরা কায়েম করেছেন। যারা আশেপাশে আছে সব এসে চটের উপরে বসেন, একবার তাকবীর দেন তো, নারে তাকবীর। যারা আশেপাশে আছেন ভেতরে চলে আসে, সব আসে। ফুরফুরা দরবার থেকে অনেক আমার ভাইরা আসছে, রাস্তায় আছে, এবং উত্তর 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার মতাদর্শের খাদেম ওলামা হাজরাত ইতিমধ্যে আমাদের মধ্যে অনেকে এসেছেন, আরো অনেকে আসছেন। আজকে সভাকে, আজকে মহতি জনসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য, সুন্দর করে তোলার জন্য রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন তাদের কাছে আপনার পীরের আওলাদ হিসাবে বিনীত আপনার বাড়িতে বসে না থেকে রাস্তাঘাটের সময় নষ্ট না করে মহতি জনসমাবেশকে সাফল্যমণ্ডিত করুন। কিছু অসৎ চরিত্র যুবক, কিছু অসৎ চরিত্রের ছেলে, যাদের দুনিয়ার স্বার্থের জন্য, যারা নিজেদের মধ্যে গ্রুপবাজি করার জন্য, নিজেদের অস্তিত্বকে নিজেদের সমাজে বাড়াই দেখাবার জন্য আমার সাধারণ সরল মানুষগুলোর কাছ থেকে তাদের মনের মধ্যে খটকা তুলে দিচ্ছে, বিভিন্ন প্রশ্ন তাদের কাছে তুলে ধরছে, এগুলো হলো নোংরা কাজ। আজকে সভা সানাউল্লাহ সিদ্দিকী প্রচারের জন্য নয়, ফুরফুরা হুজুরের জন্য নয়, আমাদের এই মুফতি আব্দুল কাইয়ুম আমিনী সাহেব আমিরপুর মাদ্রাসার শিক্ষক তাঁর প্রচারের জন্য নয়। আজকে সমাবেশ ফাতিহ সাহেব, মাওলানা নুরুল আমিনী সাহেব, মাওলানা শামসুল হুদা ফাতিহ সাহেব, আরো দিগার উলামা হাজরাত, আমাদের রবিউল ইসলাম সাহেব, এই সমস্ত উলামাদের প্রচারের জন্য নয়। আজকে আমাদের সমাবেশ আহলে সুন্নাত ওয়াল জামাআত, এই রীতি নীতি ভারতের বর্তমান পশ্চিম বাংলার সম্প্রীতির তার উপর কিছু আলোকপাত করা হবে।
অনেকে ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতটা কি, আমাদের হয়তো জানা নাই। এই আহলে সুন্নাত ওয়াল জামাত ওই দলটাকে বলা হয়, ওই রাস্তাটাকে বলা হয়, ওই পথটাকে বলা হয় যে রাস্তায় আল্লাহর রাসূল চলেছেন, যে রাস্তায় সাহাবারা জীবন চালিয়েছেন, ওটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় যেটাকে হিজবুল্লাহ বলা হয়। হিজবুল্লাহ এই দলের নিয়ম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার মুফতি সাহেব ভাই আলোচনা করছিলেন, লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকিসু, যার মধ্যে বাড়াই নেই কমাও নেই। ওয়া খায়রুল উমুর আওসাতুহা, আল্লাহ রাসূল যেটা বলেছে মধ্যপথ অবলম্বন, যে মধ্যপথ অবলম্বন করে সাহাবাদের জীবন চালিয়েছে, তাবিঈনের জীবন, তাবে তাবিঈনের জীবন, ইমাম মুজতাহিদের জীবন, ইমামদের জীবন, ফকিহদের জীবন এবং ওলামা হযরতদের জীবন, সাথে সাথে আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর আবু বকর সিদ্দিকীর জীবন এবং তানার পাঁচ আওলাদ, তানার খলিফাদের জীবন যেইভাবে চালিয়েছেন, ওটাই হলো খায়রুল উমুর আওসাতুহা। আল্লাহর রাসূলের হাদিস শরীফের অনুযায়ী তারা জীবন চালিয়েছে, সে সম্পর্কে আজকে আলোচনা। তাই এখনো যারা আশেপাশে আছে এদিক ওদিক ঘোরাফেরা করছে, আপনারা এসে সুন্দর করে সভাটাকে সাফল্য মণ্ডিত করুন। এখন আপনাদের কাছে সংক্ষিপ্ত এ সম্পর্কে আলোচনা করবে আমাদের জনাব মাওলানা রবিউল ইসলাম সাহেব, কচুয়া ভাঙড়। সামান্য সময়ের জন্য তাকে আমি এ সম্পর্কে আলোচনা করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম। সম্মানীয় শ্রদ্ধেয় হুজুর এবং আমার আগে যিনি মুফতি সাহেব হুজুর খুবই মূল্যবান বক্তব্য রাখলেন, তারা অসংখ্য ধন্যবাদ। আমার হুজুর কেবলা আছেন, তারাকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার সামনে উপবিষ্ট যে সমস্ত মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুতাকিন গণদেরকে জানাই আমার আন্তরিক অন্তঃস্থল থেকে শুভেচ্ছা সালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে হাকিম থেকে একটি আয়াতে কারিমা আমি অদম গুনাহগার তেলাওয়াত করেছি। এর উপরে আল্লাহ পাক যতটুকু বলবার মতো ক্ষমতা রাখেন ততটাই বলবো, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে জানিয়েছেন, ওহে ঈমানদারগণেরা, তোমরা আল্লাহ ও আল্লাহ রসুলের আনুগত্য হও এবং উলিল আমরি মিনকুম, তার সাথে সাথে জানিয়ে দিয়েছেন তোমরা উলিল আমরদেরকে অনুসরণ অনুকরণ করো। তোমরা যদি উলিল আমরদেরকে অনুসরণ অনুকরণ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওসিলাতে আমার আল্লাহ জান্নাত নসিব করাবেন। এই উলিল আমর, আমরা যে আজকের এখানে এসেছি মাসলাকে মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আলোচনা সভাতে, এ জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনে আমরা যে মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে শুধু আমরা চিনি না, গোটা আরব আজম চিনছে। কিন্তু আমাদের সমাজে এমনও বলে দেখি যায়, এমন কিছু বলে যে 52 জেলার পীর। না, তানার জীবনীটা খুলে দেখলে দেখা যাবে তিনি আরব আজম সুবিখ্যাত পীর। শুধু পীর নয়, তিনি যত বড় পীর তত বড় আল্লাহওয়ালা, তিনি যত বড় পীর তত বড় ফাকিহ, তিনি যত বড় পীর তত বড় মুহাদ্দিস। তানার জীবনীতে দেখলে দেখা যায় তিনি এত বড় মুহাদ্দিস যে তিনি আরব আজম খ্যাত 40টা হাদিসের কিতাবের সনদ সহ কণ্ঠস্থ করেছেন। এমন জ্ঞানী আরব আজম গোটা বিশ্বের জমিনে আমার দাদা পীর সাহেবের মতো দ্বিতীয় একটা ব্যক্তি পাওয়া যাবে না। কিন্তু খুবই আফসোসের বিষয়, আমাদের সমাজে আমরা বলি আমরা সকলেই দাদা পীর সাহেবের দরবারের লোক, আমরা দাদা পীর সাহেবকে খুবই ভক্ত, দাদা পীর সাহেবকে খুবই মহব্বত করি, অথচ ভিতরে ভিতরে দেখা যায় দাদা পীর সাহেবকে, দাদা পীর সাহেবের আওলাদে মুজাদ্দিদে জামানদের উপরে বিভিন্ন রকম খারাপ কথা বলে থাকি, বিভিন্ন রকম উপমা দিয়ে থাকি।
আফসোসের বিষয় যে আমরা দূরের শত্রু সরাবো না কাছের শত্রু। আমাদের ভিতরে এমনও দেখা যায়, আমার আওলাদে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেবের আওলাদদেরকে এমনও দেখা যায় খুবই খারাপ কথা বলে, যা অন্য দল মতপথের মানুষেরা, অন্য দল মতপথের ব্যক্তিরা যা বলতে সাহস পায় না, তাই দেখছি আমাদের বাগানে কিছু সংখ্যা নামদারি, কিছু সংখ্যা জ্ঞানী বুদ্ধিজীবীরা তারা এমন বলে যে আমার দাদা পীর সাহেব এমন আল্লাহওয়ালা, এমন বড় ওলি যা নজির কেউ বলতে পারবে না যে দাদা পীর সাহেবের মাপ কতটা, সেটা আল্লাহ মালুম। আমরা সেই দাদা পীর সাহেবকে সকলে মনে প্রাণে ভালোবাসি। শুধু তাই নয়, আমরা বলে থাকি আমরা যে 52 জেলার ভিতরে আমাদের পীর মুজাদ্দিদে জামান কুতুবে দাওরা আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি সীমাবদ্ধ, কিন্তু না, আপনি আজমিরের জমিনে যান, আজমিরের জমিনে গেলে খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাবেন, তারাগড় পাহাড়ের উপরে মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি আছে। যারা গিয়েছেন তারা জানেন তারাগড় পাহাড়ে হুজুরদের জন্য একটা স্পেশাল জায়গা রেখে দিয়েছে। শুধু তাই নয়, দূর দূরান্ত থেকে যারা আজমির শরীফের জমিনে যায় তারা শুধু একটুখানি গিয়ে বলে আমি ফুরফুরাওয়ালা, আমি ফুরফুরার মুরিদ, আমি ফুরফুরার একজন, আপনাকে সঙ্গে সঙ্গে জায়গা করে দেবে। কার ওসিলায়? আমার আপনার পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির ওসিলাতে। কিন্তু আমরা এখনো বিভিন্ন রকম দল বার করেছি, মত বার করেছি, সব ডাকে এসো আমরা, কিন্তু আমরা আমাদের পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি যে মতাদর্শের উপরে আছে, এই মতাদর্শটা বারহাক, হক, সত্য, সুন্নি, এতে কোনো কিন্তু আমাদের সমাজে এমন নামধারী ব্যক্তি দেখা যায় যে আমাদের কাছে আসুন, আমরা ইসলামিক শিক্ষা দেব, তার সাথে সাথে মুজাদ্দিদে জামানের প্রশংসাও করে সামনে ওঠা। যখন ওতপ্রোতভাবে তাদের সঙ্গে মনের মিল হয়ে যায়, একটু আড়ে আড়ে ডেকে নিয়ে বলে মুজাদ্দিদে জামান কি করেছে, আমরাই তো করেছি। যদি মুজাদ্দিদে জামান কিছু না করতেন তাহলে আপনার মাথায় টুপি পর্যন্ত জুটত না। যদি মুজাদ্দিদে জামান যদি কিছুই না বাংলার জমিনে করে যেতেন তাহলে আমার আপনার মুসলমানের ঘরে এই লুঙ্গি পরানোটাও শেখা হতো না। শুধুমাত্র আমার আপনার পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির ওসিলাতে আমরা মাথায় টুপি পরতে পেরেছি, এই ধুতি ছেড়ে লুঙ্গি পরতে শিখেছি, বেসারা বেদাত দূরে সরিয়ে দিতে পেরেছি, শুধুমাত্র আমার আপনার পীর।